সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা এই মুহূর্তে যেখানে আছি এটি হচ্ছে পিঠাভোগের ঘাটভোগ ইউনিয়নভুক্ত একটি জায়গা, যেখানে ভৈরব নদীর শাখা। এই যে নদীর শাখাটি আমরা যে যে ব্রিজে দাঁড়িয়ে আছি এটা হচ্ছে ছোট্ট একটি ব্রিজ। এই নদীটি সম্ভবত ভৈরব নদ, আমরা জানি ভৈরব নদের কোনো শাখা নেই, কিন্তু এটি হয়তো ব্যবসা বাণিজ্যের জন্য, যাতায়াতের সুবিধার জন্য, নৌপথের জন্য এই অঞ্চলের মানুষেরা এটা খনন করেছিল, যেটি খাল আকারে হয়তো পরবর্তীতে এটা দীর্ঘ একটা শাখায় রূপান্তরিত হয়েছে। এটাকে ভৈরব নদ এর শাখা বলা হয়, কিন্তু নদের শাখা হয় না। তারপরেও আমরা যেটা জেনেছি যে এটা ভৈরবেরই একটা অংশ, এটাকে ভৈরব নদ বলে লোকে এখানে জানে। এখানে লেখা আছে, আমরা সেই ফলকটি আপনাদেরকে দেখাতে চাই। এই যে এখানে যেটা আছে প্রকল্পের নাম, এটা অবশ্য একটা ব্রিজের বিষয়টা নিয়ে এখানে লেখা আছে। এখানে গার্ডার ব্রিজ, এটা এটা কিন্তু এটা হচ্ছে ভৈরব নদ। এই নদীর এই নদের মূল যে নদটি, এটা খুলনার রূপসা এবং ভৈরবের যে মোহনাটা, যেখানে ডিসি অফিস, খুলনার ডিসি অফিস, খুলনার এসপি অফিস, সেই মোড়ে হচ্ছে মোহনাটা। আর এই নদীটি চলে আসে আঠারো ভাগের ভিতর দিয়ে, ভিতর দিয়ে এসে এটা চলে গেছে, এই দিক দিয়ে বয়ে চলে গেছে, সম্ভবত বাগেরহাটের ভেতরের দিকে চলে গেছে। এই নদীর পাড়ে ওই যে সামনে যে লাল যে বিল্ডিংটি দেখা যাচ্ছে, ওখানেই এই কুশারী পরিবার, রবীন্দ্রনাথের পূর্বপুরুষরা এখানে এসে বসবাস বসবাস শুরু করেছিলেন। তারা এখানে পুরুষানুক্রমিকভাবে চার পুরুষ ধরে এখানে বসবাস করেছিলেন, পঞ্চম পুরুষ এখান থেকে পরবর্তীতে চলে যান। এই নদীটি আপনাদেরকে দেখাতে চাই যে দেখুন এখানে আহ পানি খুব বেশি নেই, অল্প পানি। এখান দিয়ে হয়তো ওই নৌকা চলাচল করতে পারে, কিন্তু ভারী নৌযান চলাচল করতে পারে না। এখানে ট্রলার বা ভারী নৌযান চলাচল করতে পারে না। এখানে নাব্যতা খুবই স্বল্প, যদিও সামান্য পানির প্রবাহ আছে, এখানে স্রোত আছে। আমরা দেখাতে চাই ক্লোজলি আপনাদেরকে। দুই পাড়ে এই অনেকটা জায়গা ভরাট হয়ে গেছে, যতটুকু ছিল আগে তার চেয়েও অনেকটা কমে গেছে, অর্ধেক শীর্ণ হয়ে গেছে দুই পাড় থেকে। তো এটি হচ্ছে ভৈরব নদ। এই নদের পাড়েই কিন্তু এখানে মূল নদ এটি না, এই নদটি একটা শীর্ণ নদ, ভৈরবের একটি শাখা। সেই নদের পাড়েই কিন্তু এখানে বিস্তীর্ণ জায়গা ফাঁকা রয়েছে দেখেন, যেখানে অনেকে স্থানীয় লোকরা এখানে যার যার মতো দখল নিয়ে সেখানে চাষাবাদ করে কিছু ফসল আদি ফলায় নিচ্ছে। কিন্তু এই পাড়ে ওই সামনেই পিঠাভোগ, সম্ভবত এখান থেকেই তারা যাতায়াত করতেন। আহ রবি ঠাকুরের যে পূর্বপুরুষ যারা ছিলেন তারা এখানে এই এই নদ থেকে যাতায়াত করতেন খুলনা শহরের দিকে, বা এখান থেকে বাগেরহাটে যাতায়াত করতেন তারা সহজভাবে নৌপথে। রবীন্দ্রনাথ একবার ইচ্ছা প্রকাশ করেছিলেন খুলনা এসে যে, এবং জানতে চেয়েছিলেন যে পিঠাভোগ কত দূরে। তো তখন তার এতটা সুগম বা রাস্তা ছিল না, বা তার হাতে হয়তো ব্যস্ততা ছিল, তার জন্য তার আসা হয়ে ওঠেনি। কিন্তু তার আসা এখানে আসার জন্য ভীষণ ইচ্ছা তিনি প্রকাশ করেছিলেন, হয়তো সেটা সময় সুযোগ পেলে তিনি আসতেন। তো যাই হোক, এই নদটি এটা কিন্তু মূল ভৈরব না, মূল ভৈরবটা কিন্তু অনেক প্রশস্ত, যেটা খুলনা শহরের ঠিক উত্তর অংশ দিয়ে বয়ে গেছে, একেবারে চিত্রার সাথে গিয়ে সেটা মিলিত হয়েছে চিত্রা নদীর সাথে। এটি হচ্ছে ভৈরবের একটি শাখা। সেই শাখাটি এখানে আমরা দেখছি পশ্চিম খুলনা অঞ্চল থেকে প্রবাহিত হয়ে পূর্ব অঞ্চলের দিকে আসছে। খুলনা অঞ্চল থেকে প্রবাহিত হয়ে এই অঞ্চলে খুলনার একেবারে পূর্ব কোণের যে উপজেলাটি রূপসা উপজেলা, সেই রূপসা উপজেলার ভেতর দিয়ে বয়ে গেছে। তো এই যে এই নদের পাড়ে আপনাদেরকে নিয়ে যাচ্ছি এখন পিঠাভোগে, আমাদের সাথে থাকুন, যেখানে গিয়ে আমরা রবীন্দ্রনাথের পূর্বপুরুষদের ভিটা আপনাদেরকে দেখাতে পারবো। সবাইকে অসংখ্য ধন্যবাদ।